যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। স্বপ্নের ইতালি, স্বপ্নের ভেনিস, ইতালির সবচেয়ে সৌন্দর্যর যে সিটি যেটা, আর ডুবন্ত সিটি যেটা, ডুবন্ত শহর যেটা, সেই শহর দেখার জন্য ইতালি এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে ছুটে আসা অনেক পর্যটকগণ এখানে ছুটে আসেন। এখানে দেখার মতো কি আছে এবং কি কি দেখতে আপনার ভালো লাগে সেটা কমেন্টে জানিয়ে দিবেন। জানাবেন প্রথমে সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি, আমি কিছু সময় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমার জীবনে যেটা দেখইন আপনারা দেখার চেষ্টা করবো। এত বড় বগলা দিও ফারো আমি দেখছি না, যেটা কবুতর আমরা কই, এত বড় ফারো দেখছি না। দেখুন এটা কিন্তু খেলনার ফারো নাই, খান্দা থাইব, আতর খান্দা ওই তো আটই আটে। যাই হোক, আপনারা সবাই জানাইবা সে কোন জায়গা তনে দেখরা, সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি। আর নিজেরও খুব দেখার ইচ্ছা আছিল। আমি ফ্লোরেন্স শহরও থাকি, কিন্তু এই ফ্লোরেন্স শহর তনে এই ভেনিস আওয়ার খবরও নিয়া হয়তো অনেকেই আমার সাথে যোগাযোগ করছেন এবং আমিও নিজে দেখানোর চেষ্টা করবো আপনারারে, আমি নিজেও উপভোগ করার চেষ্টা করবো। প্রথম যেখানেও যাইমু মনে করবো আপনারারে লইয়া, ওখানেই আমি ফয়লা। ওই দেখুন এদিকেও ফানি ওদিকেও ফানি। জানাইবা সবাই সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি। আমি দুই সাইডে দি যা আছে, কুল নাই কিনার নাই, নাই রে দরিয়ার ফানি। তে এইভাবে মনের কাজ যতখান দেখাইমু এই ডুবন্ত শহরটারে দেখাইমু। আমরা সিলেট বন্যায় হয়তো মারের, কিন্তু এই যে জায়গাটা আছে এই জায়গার পানি সব সময় থাকে। এই যে সাইটর যত দোকানপাট বা যত ভবন সব কিছু এগুলা পানিয়ে নষ্ট করতো নাই। এই সৌন্দর্যর লাগি এই জায়গাটা ইতালির মধ্যে সবচেয়ে সুন্দর একটা জায়গা। জানাইবা সে কোন জায়গা তনে দেখরা, সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি, আমি একটু দেখানির চেষ্টা করমু। যতক্ষণ পর্যন্ত আপনার ভালো লাগে অতক্ষণ পর্যন্ত আমিও আছি। আর সবাই comment করিয়া জানাইবা যে আজকের পরে আপনারা কোন সিটির কোন ভিডিও দেখতে চাইন। আমি একটু নামমু, একটু উঁচা জায়গা তুলছিলাম আপনারা দেখাইবার লাগি, এরপরে নামিয়া ফারে ফারে যাইমু। আর আগামী সোমবারে ইনশাল্লাহ নৌকায় আরো বেশি বেশি জায়গা দেখানোর চেষ্টা করব। এরপরেও মনের কাজ যে জায়গাতেই যাইমু আপনারা লগে যাইমু এবং আমিও ফয়লা।
সবাই জানাইবা সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি, কে কোন জায়গাতনে দেখরা। আর রাইত তো অনেক হইছে, কে কোন জায়গাতনে দেখরা। আর আমি দেখাইবার চেষ্টা করমু আপনারারে, আজকে ফারতনে দেখাইমু। আর আগামী সোমবারে আপনারারে এইভাবে নৌকাত উঠি আস্তা শহরটারে দেখানোর চেষ্টা করমু। জানাইবা সবাই সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি। এই পরন্ত বিকালে আমি ইতালি ভেনিস শহর তনে আজকে আপনারার মাঝে আইছি। সবাই জানাইবা সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি, কে কোন জায়গা তনে দেখরা। আর ইতালি আপনার কাছে কেমন লাগে, ইতালি দেশটা কেমন? আমি যেটা আপনারারে কইমু যে ইতালি হইল একটা সেনজেনভুক্ত একটা দেশ এবং সেনজেনর অন্যতম একটা দেশ, মানবাধিকার একটা দেশ। এই দেশো আওয়ার লাগি এই যে পানি যেটা দেখরা, এটা হয়তো ভাসমান পানি। সাগর পথে আত্রাইয়া এই ইতালি দেখার লাগি আইন। সাগর পথে জীবনর অনেক ঝুঁকি নিয়া ইতালিত আইন। এই ইতালিত আওয়ার পরে এই ইতালির যে ভেনিস যেটা আছে, এই ভেনিস দেখার লাগি অনেকেই, আমরা বাংলাদেশের অনেকেরই ইচ্ছা থাকে এই যে ভেনিসটা দেখার লাগি এবং অনেক আগ্রহ থাকে। আমি দেখানির চেষ্টা করবো আপনারারে, কারণ আজকে হয়তো আমি কিছুটা উপলব্ধি করমু কোন কোন জায়গাটা হয়তো দর্শনীয় স্থান, আর পরবর্তীতে আপনারারে আরও বালা কিছু দেখানির চেষ্টা করমু। শুধু আপনারা comment করিয়া যাইবা যে আপনারা ইতালির কোন জায়গাটা আপনার কাছে বালা লাগে, চেষ্টা করমু ওই জায়গা দেখানির। হয়তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন ধরিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভিডিও আপনারারে দেই, আর অনেক ভিডিও আপনারার বালা লাগে, আর আপনারার অনুরোধে অনেক ভিডিও করার চেষ্টা করি। দেখইন আপনারা যেদিকেই যাইবা খালি পানি আর পানি, এই চতুর্দিক দিয়ে হইল গিয়া পানি। এই পানির লাগি এই সৌন্দর্যটা অনেকটা বেশি। খালেদ আহমদ সামির ভাই, অসংখ্য ধন্যবাদ, চমৎকার জায়গা। জি ভাই, comment করবা এবং আপনার বন্ধু বান্ধব অন্যজনরে দেখার সুযোগ করিয়া দিবা। দেখা যে ভাই যাইবা আপনারা একটু জুম করিয়া দেখানোর চেষ্টা করবো। হয়তো রোদ খুব বেশি থাকার কারণে ভিডিওটা তেমন বেশি সুন্দর পাইতা নাই। ও ফুলর তলে দিয়ে যদি আপনারা যাইন এর বাদে পাইবা পানি। আবার গুড়িয়া যদি আপনারা দেখাই, ও ফুল যেটা আছে ওটার তলে দিয়েও যদি যাইন, এও পাইবা আপনারা পানি। আমি একটু আপনারারে সাইটে সাইটে লইয়া গিয়ে আরো একটু দেখানোর চেষ্টা করবো। সবাই শুধু সাথে থাকবা, আপনারা সাথে থাকার উপরে হয়তো আমার দেখানিটা সার্থক হইব।
এই স্বপ্নের ইতালি, স্বপ্নের দেশ, স্বপ্নের ভেনিস দেখার লাগি আমি সহ অসংখ্য মাইনষর অনেক আগ্রহ এবং অনেক ইচ্ছা আছে। আমি একটু দেখানির চেষ্টা করমু, আপনারা সবাই সাথে থাকবা। এখন পর্যন্ত নেটওয়ার্ক ঠিক আছে নি একটু কইবা। সম্ভবত নেটওয়ার্কে একটু সমস্যা করে, কারণ এই যে দর্শনার্থী যারা আছইন, যারা পর্যটক অকল আইছইন, কিন্তু এরা কিন্তু শুধু বাংলাদেশর নায়, আমার মতন মানুষ নায়, অসংখ্য বালা বালা মানুষ, সুন্দর সুন্দর দেশর মানুষ, উন্নত দেশর মানুষ, অনেক পর্যটক অকল আছইন। আমরা একটু দেখানির চেষ্টা করমু আপনারারে। হয়তো কথা কওয়ার মতন যোগ্যতা বা কথা কওয়ার মতন অনেক জিনিস আপনারারে দেখাইতা পারতাম না। Venice, very nice. হ্যাঁ? ও, wow. Very nice. জি। এরাও কিন্তু টুরিস্ট। যাই হোক, আপনারা হয়তো দেখছইন যে আমি চেষ্টা করমু ইলাখান মাঝে মাঝে থুড়া দেখানির, বেশি কিছু দেখাইতাম নায়। আর সবাই দেখইন, এই যে নৌকায় ঘুরিয়া আবার এরা আইছইন পারো, আবার উঠবা, আবার এই সাইড আস্তা ঘুরিয়া আবার আইবা পারো। তে দেখার মতন, ঘুরার মতন, দেখা বুঝার মতন, সৌন্দর্য উপভোগ করার মতন একটা জায়গা অইলো ভেনিস। কে কোন জায়গা তনে খালি দেখরা একটু জানাইবা। ওয়ালাইকুম আসসালাম মুজাম্মেল হুসাইন ভাই, মুজাম্মেল হুসাইন ভাই, আপনারে অসংখ্য ধন্যবাদ। যে যেরা যেখান তনেই দেখবা, আপনারা Sylheti চ্যানেল, সিলেটি অনলাইন, সিলেটি, সিলেট 10, সিলেট 9 সহ যে যে পেজ তনে দেখবা, যে যে চ্যানেল তনে দেখবা, আপনারা শুধু comment করবা যে আপনারা ইতালির আর কোন কোন জায়গা আপনারা দেখতা চাইন। দেখানির চেষ্টা করমু ইনশাল্লাহ। হয়তো কাইল হোক অথবা 4 মাস পরে হোক বা 2 মাস পরে হোক, শুধু আপনারার কমেন্টর আশায় থাকমু। আর আপনার কাছে ইতালি দেশটা কেমন লাগে বা ইতালিত আপনার আত্মীয় স্বজন আছইন নি? তবে আমি আপনারারে যেটা কইমু যে নতুন যারা ইতালিত আইবা, আপনারা একটু বুঝিয়া পাও দিবা। যদি আপনারা আইন আওয়ার পরে এদেশো যে বিশেষ করিয়া যদি আপনে বৈধ ওয়েতে আইন, তাহলে দুইটা, তিনটা অপশন আছে, তিনটা ভিসা আছে, domestic visa, agriculture visa এবং স্পন্সর ভিসা। যারা এগ্রিকালচার ভিসা আইবা, আপনারা যে কেস কিলাখান মারবা বা পরবর্তীতে থাকার লাগি চেষ্টা করবা, সেই ব্যাপারে আমি সৈয়দ শাহেদ আলীর সামান্য পরামর্শ যদি লাগে, আপনারা আমার লগে যোগাযোগ করবা, আমি আপনারারে দেওয়ার চেষ্টা করমু। কারণ যেখানে হইবে ভুল, সেখানে ফুটিবে শুদ্ধের ফুল। আমরা নিজেও হয়তো অনেকটা ভুল করছি, কিন্তু আপনারা যাতে এই ভুল করইন না, সেই দিকে আমরা চেষ্টা করমু আপনারারে।
রইদর ঠিক উল্টা সাইডে আছি এখন। এরপরও আপনারা একটু comment করিয়া জানাইবা সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি। ভাইরাল সৌদি প্রবাসী রনি, জি ভাই, ভাইরাল সৌদি প্রবাসী রনির হোয়াটসঅ্যাপ নাম্বার মনে হয় দিছইন। আরোই চৌধুরী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই শহরটা পুরা ডুবন্ত শহর। এই শহরে ডুবন্ত শহর, ডুবন্ত ভেনিস, ভাসমান শহর, ভাসমান সৌন্দর্য বা ইতালির সবচেয়ে সুন্দর একটা জায়গা। এইভাবে অনেকে জনে অনেক ভিডিও করছেন। আর আমিও আজকে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম তনে আপনারা দেখানির চেষ্টা করলাম। যেদিকে যাইমু শুধু এই ভাসমান পানি দেখাইতাম পারমু আপনারারে। তবে এটা আবার মনে করেন যদি আপনারা কেউ আটু পানি, সেটা হইব ভুল। এটা অনেক বেশি পানি আছে। এই সিজনে আপনারা দেখাইবার চেষ্টা করলাম। এই সিজনে অনেক পানি আছে। মাঝে একবার হয়তো আপনারা হুনছিলা 2022-ও একটু পানি কমছিল। অনেক সুন্দর আছে, আপনারা দেখাইবার চেষ্টা করবো। শুধু আপনারা comment করিয়া থাকবা। মোহাম্মদ শফিকুল ইসলাম, ইতালির প্রতিটা ইঞ্চি দেখতাম চাই। এটা সম্ভব নায় ভাই, এরপরও আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আরও অনেকর comment হয়তো যায় গিয়ে, আমি কমেন্টর রিপ্লাই দিতে দিতে লেটর। আরোই চৌধুরী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলী ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, আমি সিলেট থেকে দেখরাম। অসংখ্য ধন্যবাদ ভাই। যারাই মানে আমার এই comment করবা, আপনারার কমেন্টর উপরে যতখান আপনারা আছইন অতখান আমিও দেখানির চেষ্টা করমু। হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শনার্থী এই জায়গাত আছইন, আর হাজার হাজার দর্শকে হয়তো এই ভিডিওটা দেখবা। আমি একজন বাঙালি, আমি বাংলাদেশর সিলেট জেলার, সিলেট বিভাগর Moulvibazar জেলার সদর উপজেলার হিলালপুর গ্রামর একজন মানুষ। আমি দীর্ঘ প্রায় 4 দশকর জীবন বাংলাদেশো ইয়া কাটাইছি। গত 10 মাস যাবত এই ইতালি শহরও আছি। ইতালি শহরর অসংখ্য সৌন্দর্যর অনেক ভিডিও আপনারারে দেখাইবার চেষ্টা করছি, আগামীতেও দেখানির চেষ্টা করমু। আর আজকের এই ভাসমান শহরটারে দেখাইমু, শুধু খালি আপনারা সাথে থাকবা। আমরা ডাইনে গেলেও পানি, বামে গেলেও পানি, জিবায় ঘুরমু অবায় পানি। এই পানিটা দেখাইবার লাগি বর্তমানে আমরা একটু শপিং সেন্টার বা আরও যে বেশ কয়েকটা জায়গা আছে, দর্শনার্থী যারা আছইন, যারা কেনাকাটা কররা, সেটারও কিছু অংশ দেখাইরাম আর দেখানির চেষ্টা করমু। দেখুন, এগুলা সব অইলো আমরা বাংলাদেশর দোকান, অনেক বাঙালি ভাই অকলে ইয়ে করইন।
হাজার হাজার ইউরো খরচ করিয়া অনেক বাংকার দেইন, অনেক সৌন্দর্য, অনেক সুন্দর উপভোগ করার লাগি হয়তো অনেকে আইন বা অনেক জিনিস বালা লাগে তারা কিনইন। যেভাবে দেখইন আপনারা এই যে টুরিস্ট এরিয়াত কেউ সানগ্লাস কিনইন, কেউ ক্যাপ কিনইন, কেউ টি শার্ট কিনইন, বা ইতালির বিভিন্ন ব্র্যান্ড, বিশেষ করিয়া গুচি যে একটা ব্যাগ এবং বেল্টর ব্র্যান্ড আছে, এগুলা হয়তো অনেকে কিনইন আইয়া। আর একটু সামনে দেখানির চেষ্টা করবো আপনারা। এখন পর্যন্ত জানাইবা আপনারা সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি, আর কে কোন জায়গা তনে দেখরা। দেখইন দুনোটা সাইড আপনারা যদি দেখইন যে বিল্ডিংয়ের দুনোটা সাইড যতটা ভবন আছে সব দিকেই মানে খালি পানি আর পানি। একটু দেখানির চেষ্টা করবো আপনারা, আপনারা শুধু comment করবা, জানাইবা আপনার কাছে কেমন লাগে। আর অসংখ্য ভাই বইনে comment করডা, শুধু খালি কইবা যে আপনি কোন জায়গাত আছেন আর আপনার কাছে কেমন লাগে। আর আমার হয়তো অনেক প্রচারণায় বা অনেক কথাবার্তায় অনেক কষ্ট পাইবা বা সুন্দর করে আমি কইতে পারতাম না, বুঝাইতে পারতাম না, এরপরেও চেষ্টা করবো আপনার মাঝে। এই দেখুন অনেক দোকান আছে, আমি একটু সামনে যাইমু, আপনারা সাথে থাকবা। আমরা যতটা সাইড দেখাইমু আপনারারে, দেখুন শুধু আপনারা comment করবা। এই যে এরিয়ার যতখান ঘুরবা, ডাইনেদি ঘুরলেও গিয়া পানি, বামেদি ঘুরলেও পানি। এই ভাসমান শহরের এই সৌন্দর্য দেখার লাগি অনেক পর্যটক সকল প্রতিদিন আইন। আপনার কাছে এই ভিউটা কেমন লাগে একটু comment করবা। সাউন্ড ঠিক আছে ভাই, মোহাম্মদ ইব্রাহিম আলী ভাই অসংখ্য ধন্যবাদ। শুধু জানাইবা যে আপনার ইতালির এই ভেনিস শহরটা আপনার কাছে কেমন লাগে। এটারে কারো কাছে ডুবন্ত শহর, কারো কাছে ভাসমান শহর। আর এই যে সৌন্দর্য যেটা চতুর্দিক দিয়ে পানি, আর মাঝে মাঝে হয়তো মনে করা বিল্ডিং, বিভিন্ন ভবন আছে। আর যা দেখবা কুল নাই কিনার নাই, নাই রে দরিয়ার পানি যেভাবে হয়, এইভাবে মানে খালি পানি আর পানি। আমি দেখানির চেষ্টা করবো, আপনারা সাথে থাকবা। আর একটু সামনে যাইমু, আপনারা সাথে থাকবা। দেখানির যতক্ষণ চেষ্টা করার আমি চেষ্টা করবো, আর ইনশাল্লাহ আরও সামনে গিয়ে আরও বালা ভিডিও দেখানির চেষ্টা করবো, আপনারা সাথে থাকবা। যদি কোনো কারণে নেটওয়ার্কের সমস্যা থাকার কারণে হয়তো কাটি যায়, হয়তো আমি পরবর্তীতে আবার দেখানির চেষ্টা করবো, সাথে থাকবা আপনারা।
খুব সুন্দর জায়গা, আল্লাহ তাআলার নিদর্শন। জি ভাই, ইব্রাহিম ভাই, অসংখ্য ধন্যবাদ আপনারে। আমরা একটু সামনে যাইমু। আমরা যদি ইনো হয়তো দুইটা চাইরটা হয়তো ভবন দেখরা আপনারা, এর ভবনর পিছ সাইডও গেলে পানি, ডাইনেদি গেলেও পানি, বামেদি গেলেও পানি। অখন একটা লেকেদি যাইমু আপনারারে দেখাইয়া, আর একটু সামনে যাইমু, এরপরে হয়তো সুন্দর সুন্দর একটা ভিউ দেখাই আপনারার কাছ তনে হয়তো প্রথম ভিডিও তনে আমি বিদায় নিমু। এই যে টুরিস্ট এরিয়া, এই যে সৌন্দর্য যেটা আছে, এই সৌন্দর্য দেখার লাগি প্রতিদিন হাজার হাজার মানুষ। ইতালির মধ্যে সবচেয়ে সুন্দর যে কয়েকটা জায়গা, এর মধ্যে এই হইল একটা জায়গা। দর্শনার্থীর লাগি মনে করেন চাইর পাঁচটা জায়গা, যেটা আপনারা হয়তো অনেকে জানেন যে ইতালি সরকারে টুরিস্ট অকলরে অনেক মূল্যায়ন করইন এবং যারা টুরিস্ট, তারা হয়তো এদেশো আইন, আইয়া নিজে অনেক সৌন্দর্য উপভোগ করইন এবং এদেশেরও অনেকটা লাভ হয় সরকারর। তাই আপনারা কেউ যদি আইতা চাইন, টুরিস্ট ভিসায় খুবই কম টেকায় ইতালি বা ইউরোপর বিভিন্ন দেশর ভিসা পাইবা। টুরিস্ট ভিসার লাগি আপনারা আবেদন করতা পারইন। আমি যতটুকু জানি যে আপনে যদি চাইরটা পাঁচটা দেশ যদি আপনে ঘুরইন, বা কমপক্ষে তিনটা দেশ যদি আপনে সফর করইন, ঘুরইন, তাইলে আপনার ইউরোপর ভিসা অইবো। আর ইউরোপর ভিসা অইতে বেশি টেকা লাগে না, অত 20-50 হাজার টেকা লাগে। 3 লাখ টেকার মধ্যে আপনে ইউরোপ চক্কর দিয়া যাইতা পারবা। ইউরোপর যে বিশেষ করিয়া Italy, France, Spain, Sweden, Portugal, Germany, অসংখ্য দেশও মানে আওয়ার চেষ্টা করইন, অনেক আত্মীয় স্বজন আছইন অনেকর। তা আপনেও যদি ইতালির এই শহরগুলার মধ্যে আওয়ার চেষ্টা করইন, তাইলে আপনে কিতা করতে অইবা যে সঠিক ওয়েতে আপনারা আবেদন করতা পারইন। ইতালিতে sponsor visa, agriculture visa, domestic visa, এগুলো অইলো এক ক্যাটাগরি। আর এগুলো হয়তো অনেক মাধ্যম, মাঝখানো মিডিয়া বা অনেকে মনে করইন যে দয়াকারে দা, লয়াকারে লা, আর ল, এরার মাধ্যমে হয়। আর আমি যেটা কইমু যে স্পন্সর ভিসা যদি আপনে দুই তিনটা দেশ চক্কর দেইন আর স্পন্সর ভিসার লাগি আপনে আবেদন করইন, তা খুবই সহজে আপনে ভিসা পাইবা। আর ইনো সামান্য টেকা খরচ হয়, ইনো যে কেউরে মাঝপথো টেকা দিবা, এটা না, এটা আপনে ইতালি এম্বাসিত সরাসরি আবেদন করতা পারইন যদি আপনার অর্থনৈতিক অবস্থা ভালা থাকে, আপনার ব্যাংক ব্যালেন্স ভালা থাকে, আর আপনে যদি একজন ব্যবসায়ী হইন, ভালা অবস্থা হয় আপনার, আপনে এই ধরনর ভিসা পাইবা। তো যাই হোক, এই ধরনের পরামর্শ লাগি হয়তো আপনি আমি সৈয়দ শাহেদ আলীর লগে যোগাযোগ করতে পারেন, বা বাট মনে করবা না কেউ যে বলে আমি কোনো বিচার অ্যাডভাইস দিলাম অথবা বিজ্ঞাপন দিলাম যে আপনারা আমার লগে যোগাযোগ করিয়া আমারে অনেকটা লাভবান করতা না। পরামর্শর লাগি হয়তো আপনারা দেওয়ার চেষ্টা করবো। যারার অবস্থা বালা আছে, আপনারা যদি ইতালির এই সৌন্দর্য দেখতে চাইন বা ইতালি, ফ্রান্স সহ বিভিন্ন দেশ আপনারা ঘুরতে চাইন, তাহলে খুব সহজ ওয়েতে আপনারা আবেদন করতে পারেন। যদি আপনার এভিডেন্সগুলা বালা থাকে, ইতালি সরকার আপনারে বা ইতালি এমবেসি আপনারে ভিসা দিব। আমি আর একটু সামনে যাওয়ার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত আপনারা যারা থাকবা সবাইরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, শুভকামনা রইল আপনার জন্য। সাবিনা ইয়াসমিন, অসংখ্য ধন্যবাদ বোন। আমি একটু দেখানোর চেষ্টা করবো, সবাই জানাইবা এখন পর্যন্ত নেটওয়ার্ক ঠিক আছে নি, সাউন্ড ঠিক আছে নি। রোদ অনেক বেশি, রোদ অনেক বেশি। আমি দেখানোর চেষ্টা করবো আর একটু সামনে দিয়ে যাইমু, গিয়া আপনারারে দেখাইমু, আপনারা সাথে থাকবা। সে কোন জায়গা থনে দেখরা আর আপনার আত্মীয় স্বজন অথবা পরিবারের কেউ ইতালি বা ইউরোপের কোন দেশও আসইন, আপনি কি দেশও আসইন, দেশও থাকবা না অন্য দেশও যাওয়ার টার্গেট আছে, আপনার পরামর্শ লাগি হয়তো আপনি comment করবা। যারা এই প্ল্যাটফর্মের মধ্যে যারা আসইন, হয়তো যারা জ্ঞানী আসইন, যারা জানডা, তারা হয়তো comment করবা। আর আমরা চেষ্টা করি এই যে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম তনে সমসাময়িক বিষয়ের উপরে আপনার মাঝে তুলিয়া ধরতাম। আমি দেখুন এই ভেনিস শহর আইজ ফয়লা আইছি, আমি নিজেও আনন্দিত এবং আমি নিজেও যখন আনন্দ উপভোগ করবো তখন আপনার মাঝেও আমি তুলিয়া ধরার চেষ্টা করতাম। এই দেখুন আমরা এক বাঙালি ভাইয়ের দোকান আছে, যেটা অসংখ্য পর্যটক হল। এইভাবে এক একটা বাংকার দোকান দিতে হইলে প্রায় এদেশও 1 কোটি টাকার দরকার, ঠিক আছে? এক একটা দোকান 1 কোটি টাকা, 1.5 কোটি টাকা। এই দেখুন যে একটা জিনিসের দাম হইলো 10 ইউরো। দুইটা জিনিস যদি কিনইন, কারণ দুইটা মুখোশ যদি কিনইন তাহলে কিনতে পারবা 18 ইউরো। এইভাবে হয়তো আপনি যদি বালা লাগে, আপনি বাঙালি হইয়া থাকেন, দাম দর করিয়া কিনতে চান, তাহলে সেই জায়গাত 15 ইউরো, 12 ইউরো আপনারা কিনতে পারেন। তে অনেক বাঙালির লাগে অনেক জিনিস রিও আছে, ডিসকাউন্ট আছে। যাই হোক, আমরা আর একটু সামনে দেখানোর চেষ্টা করবো আপনারারে। আর ওটাই যেটা আপনারা কইমু যে আপনারা comment করিয়া যাইবা। আর যারা ট্যুরিস্ট ভিসায় বিশেষ করিয়া ইউরোপর লাগে চেষ্টা করেন, ইউরোপর বেশ কয়েকটা দেশে ট্যুরিস্ট ভিসা দেয়, অথবা সেনজেনভুক্ত যে দেশগুলোর মধ্যে আপনারা আবেদন করবা।
আওয়ার লাগি। আপনি এক দেশ তনে যদি ভিসা দেয় বা বিশেষ করিয়া ইতালি এম্বাসি যদি আপনারে ভিসা দেয়, আপনি সেনজেনর 27টা দেশর যে কোনো দেশো যাইতা পারবা, যে কোনো দেশো যাইতা পারবা। মনো রাখবা, যদি আপনার এভিডেন্সগুলা বালা থাকে, বিশেষ করিয়া আপনার টেকা পয়সা থাকে, ব্যাংকো যদি আপনার 50 লাখ, 60 লাখ, 70 লাখ, 80 লাখ টেকা দেখে, 6 মাসের ট্রানজেকশন থাকে বালা, এরপরে আপনার সম্পত্তি বালা আছে, যদি ভাবে যে আপনার যে অবস্থা আছে আপনি এদেশো গেলে ফাঁকাইয়াই আইবা, আপনারে ভিসা দিব। আর যদি ভাবে যে না, নুন আনতে পান্তা ফুরায়, তারে ভিসা দিয়া অইতো নায়, এ তো আমার দেশো আইলে আর ফিরিয়া যাইতো নায়, এই ধরনর হয়তো আপনারে ভিসা দিত নায়। আমার দেখা মতো অনেক মানুষ আছে ইতালি আইছে, ঘুরছে, ফাঁকাইছে, দেশো গেছেগি। শ্রীমঙ্গলর একজন বিশিষ্ট ব্যবসায়ী গত কিছুদিন আগে এদেশো আইছইন, সুমন দা, হয়তো তাইন দেখইন যদি ভিডিওটা বুঝতা পারবা, তাইন এস কে দাস সুমন, তাইনও এদেশো আইয়া ফাঁকাইয়া গেছইন, এদেশো না শুধু পাঁচটা ছয়টা দেশো ফাঁকাইয়া গেছইন। তে অর্থাৎ আপনি যদি দেখার ইচ্ছা থাকে, আপনি আবেদন করতা পারইন ট্যুরিস্ট ভিসার লাগি। ট্যুরিস্ট ভিসার বর্তমানে অনেক যারার অবস্থা ভালা আছে, তারার কেউরিরই ফিরত হয় না, সবই মানে ভিসা পায়। তো যাই হোক, এইভাবে অসংখ্য জায়গা আছে যেগুলা দর্শনীয় অনেক জায়গা আছে, আপনারা অনেকে দেখার লাগি অনেক সময় কইন, সেটার লাগি হয়তো আমিও আজকে আপনারারে দেখানির চেষ্টা করলাম। একটু সাথে থাকবা, আমরা আর একটু সামনে যাইমু। আর এই যে ট্যুরিস্ট এরিয়া যেটা, ভেনিস সিটি, এই ভেনিস সিটির যে সৌন্দর্য যেগুলা মানে ভাসমান শহর, এই শহরর ডাইনেদি গেলে পানি, বামেদি গেলে পানি, সামনেদি গেলে পানি, পিছেদি গেলে পানি। অর্থাৎ আপনি এই এরিয়াটা মনে করইন পানির চতুর্দিক দিয়া পানি, কিন্তু শুধু খালি মাঝেদি একটা ট্রেনর রাস্তা আছে, আর এই রাস্তায় কিন্তু আমরারে এনো আনিয়া নামাইয়া দিছে। এরপরে তো আমরা ঘুরমু, ফাঁকাইমু, ফাঁকাইয়া আবার আমি পাদোভা শহরো যাইমু গি আজকে। তে পাদোভা শহরো যাইমু, কালকে আবার পাদোভা শহরো থাকমু, পরশু দিন আমার ফ্যামিলি লইয়া আবার পাদোভা শহর তনে আমরা আমার দুই বইন, এক ভাই, এরপরে বাইগনা, বাগনি, এরারে লইয়া আইমু। আইয়া আপনারারে আরো কিছু সময় দেখানির চেষ্টা করমু। এখন পর্যন্ত যারা আছইন, সাথে আছইন, সবাইরে ধন্যবাদ। আর আবারও কইমু যে আপনারা যারা ইউরোপর বিভিন্ন দেশো যারা আওয়ার চেষ্টা কররা, বৈধ ওয়েতে আওয়ার চেষ্টা করবা। আর যদি কেউরির বিশেষ করিয়া এগ্রিকালচার ভিসায় আপনারা আইন, তা আমি সৈয়দ শাহেদ আলীর আমার মতন নগণ্য মানষর কিছু জ্ঞান বুদ্ধি তনে আমি চেষ্টা করমু কিছু কথা কওয়ার। আপনারা সিলেটর যে কোনো ভাই, যদি আপনারা কোনো নুলস্তা বার অয় আর আপনারা আইন, আমার লগে যোগাযোগ করবা, অথবা বিশেষ করিয়া এই যে পেজও আপনে দেখরা, অউ পেজর অ্যাডমিনর লগে যোগাযোগ করবা, সৈয়দ শাহেদ আলীর নাম্বার আপনারা নিবা। আমি পরামর্শ দিমু শুধুমাত্র যে আপনে 6 মাস থাকার পরে যদি আপনে এদেশো থাকইন, তে কিলাখান থাকতা পারবা, কিলাখান এই মানবাধিকার দেশো আপনারে ঠাঁই দেওয়া যাইতো পারে, সেই বিষয়ে হয়তো আলোচনা করমু। কারণ যত দিন যার তত অনেক কঠিন অর, আপনে অবৈধভাবে চাইলেও থাকতা পারতা নায়। দেখইন, আবার আরেকটা জাগাত আইছি, যা আছে, ডাইনেদি গেলেও পানি, বামেদি গেলেও পানি, পিছেদি গেলেও পানি। এই দেখইন, এটা অইলো ভাসমান শহর। এই দেখইন, আমি একটু দেখাইয়া আপনারার কাছে হয়তো পরেদি আর একটা ভিডিও দেখাইমু। আমি কিছু সময়ের মধ্যে হয়তো বিদায় নিমুগি। আর যে যে comment করবা, ইনশাল্লাহ কমেন্টর উত্তরটা আমরা সম্মানিত প্রতিনিধি যারা আছইন, সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর 27 জন সম্মানিত প্রতিনিধি আছইন, তারা হয়তো আপনারারে উত্তর দিবা। আর এরপরেও যারা আমি সৈয়দ শাহেদ আলীরে সরাসরি চিনইন, কোনো পরামর্শর লাগি ইতালিত আপনার কেউ আত্মীয় স্বজন আছইন অথবা ইতালিত আপনে পরবর্তীতে আইবা, পরামর্শর লাগি যদি কোনো দরকার মনে হয়, তাইলে আপনে আমার লগে যোগাযোগ করবা। আর আজকের মতন আমি এই পড়ন্ত বিকালে আপনারার মাঝখানে বিদায় নিলাম। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিও লইয়া আবারও হাজির অইমু। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালা থাকইন, সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর সাথে থাকইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।